আসসালামু আলাইকুম, আমি নাহিদ চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা উত্তরা সতেরো নম্বর সেক্টর, সতেরো নম্বর সেক্টরে লেক ড্রাইভ রোডে। এখানে আমাদের ongoing অ্যাপার্টমেন্ট কাজ চলছে, পাইলিংয়ের কাজ শেষ, আমরা এখন মাটি কাটার কাজ শুরু করব। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা লেক, এটা সতেরো এবং ষোলো নম্বর সেক্টরের মাঝে যে লেকটা, এই লেকটা। আর লেকের পাশে এটা হলো, এখান থাকবে গার্ডেনিং করা, এই এই পাশটা থাকবে গার্ডেনিং করা। এই যে এখানে হলো হাঁটার রাস্তাটা, তারপরে থেকেই রোড, একশো ফিটের রোড। ওই যে টিন সেটটা দেখা যাচ্ছে, আমি যদি একটু দেখাই, এই যে টিন সেটটা, এটা আমাদের প্রজেক্টের কাছে। আর এই যে আমাদের যেই প্রজেক্টের ব্যানারটা দেখা যাচ্ছে, এই যে এখানে একেবারে লেকের সামনেই। তো তিন কাঠার উপরে আমরা বিল্ডিং করতেছি আটতলা, G plus seven. এখানে প্রতি ফ্লোরে একটি করে ইউনিট হবে, ষোলোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো তিন তিনটি বেডরুম থাকবে, একটা আলাদা স্টাডি বেডরুম, চারটি বাথরুম, ডাইনিং ড্রয়িং ফেম ডাইনিং ড্রয়িং থাকবে এবং কিচেন। তো যারা আমাদের এই ফ্ল্যাটটি নিতে চান বা আমাদের এই ongoing প্রজেক্টে যারা ইনভেস্ট করতে চান, তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight one two one seven two one nine eight. এই নাম্বারে যোগাযোগ করলে, আমার সাথে যোগাযোগ করলে আমি আমাদের প্রজেক্টটি ভিজিট করতে পারবো। আর যে পেমেন্ট শিডিউলের একটা বিষয় থাকে, যে যেহেতু ongoing অ্যাপার্টমেন্ট কবে আমরা হ্যান্ড ওভার দেবো বা কীভাবে আমরা পেমেন্ট শিডিউলটা করব, তো সেক্ষেত্রে আমি ওটা বলে দিচ্ছি। আমাদের যেই ফ্ল্যাটটি আছে, এটি টোটাল যে ভ্যালুটা থাকবে, এই ভ্যালুটার থেকে সর্বনিম্ন দশ লাখ টাকা আপনার বুকিং মানি, এবং বাকি যে টাকাটি থাকবে এই টাকাটির চল্লিশ পার্সেন্ট টাকা দেবেন আপনার যখন আমরা ফ্ল্যাটটি হ্যান্ড ওভার দেবো তখন, এবং বাকি সিক্সটি পার্সেন্ট টাকা আপনার চব্বিশ মাসের কিস্তিতে পরিশোধ করবেন। এই যে আমি চলে আসছি আমাদের প্রজেক্টে, প্রজেক্টের সামনে। এটা আমাদের প্রজেক্ট। এখানে আমাদের আরেকটা প্রজেক্টের কাজ চলতেছে, এটা চার নম্বর প্লট, আর এদিকে আর একটা আছে ত্রিশ নম্বর প্লট। এই লেক ড্রাইভ রোডের উপরে চৌত্রিশটা প্লট আছে, চৌত্রিশটা প্লটের ভিতরে আমাদের দুইটা। আর এই যে যে আমাদের যে যারা কাজ করবে তাদের ঘরের পিছনে যে খালি স্পেসটা দেখতেছেন, এখানে একটা মাঠ এবং স্কুলের একটা স্পেস রাখা আছে। তারপর ওই যে দেখা যাচ্ছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, তারপর শান্তা মারিয়াম, তারপরে আছে বিজিএমই ভবন। আর এই পাশে এই এই কর্নার কর্নারে এখন দেখা যাচ্ছে না, এখানে হলো মেট্রো রেল, যেটা মেট্রো রেলের যেই সেন্টার যেটা সেন্টার স্টেশনটা, এবং এদিকে আছে মেট্রো রেল উত্তরের যে এটা, তার মানে দুটো মেট্রো রেলের মাঝামাঝিতে আছে। আর যাতায়াতের রাস্তাটা এই যে এই যে রাস্তা আছে একটা, এটা দিয়ে উত্তরে যায় এবং এই পাশটা দিয়ে যায় যে সেন্ট্রাল সেন্ট্রাল যে রোডটা সেই রোডে। তো আমি আমাদের যেই ফ্ল্যাটগুলি আছে অ্যাভেলেবেল, আমাদের মাত্র আর পাঁচটি অ্যাপার্টমেন্ট ফাঁকা আছে, বাকিগুলি সেলড হয়ে গেছে। তো যারা নিতে চান যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটার পাশে কিন্তু একটা মসজিদ আছে, এই যে দেখতেছেন একটা মসজিদ, একেবারে ঠিক পিছনেই, পিছনে একটা মসজিদ। এই উত্তরা থার্ড ফেজের যেই অ্যাপার্টমেন্টগুলি আছে এগুলি কিন্তু একটা বিশেষ সুবিধা কি, প্রতিটা ব্লকে আপনি একটা করে মাঠ পাচ্ছেন। মাঠ আপনার ছেলে মেয়েদের জন্য খুবই উপকার। যারা মাঠ চান যে এখন অন্য অন্য যেই ইসেগুলি হয় কি, যে এরিয়াগুলিতে আছে এগুলোতে সবখানে কিন্তু মাঠ নাই। আপনি যদি আমি যদি বসুন্ধরার কথাই বলি, বসুন্ধরা কিন্তু সিকিউরিটির জন্য বেস্ট, তারপর কিন্তু তাদের কিন্তু মাঠ নেই। আপনি যদি Bashundhara A B C D E F ওই যে ব্লকগুলো আছে এগুলো তো ওই রকম মাঠ নেই। মাঠের কারণেই যেরকম একটা মাঠ হয়েছে, কিন্তু এখানে কিন্তু আপনার এই জিনিসটা আছে যে প্রতিটা ব্লকেই একটা করে মাঠ। তো অনেকে চায় যে মাঠের কাছে আমি একটা ফ্ল্যাট নিই, আমার ছেলেমেয়েরা বিকেলবেলা একটু দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। এই যে মাঠটা, এই মাঠটা কিন্তু বেশ বড়। এখানে মাঠ এবং আপনার যে স্কুল, স্কুলের একটা ইয়া রাখা আছে। আর এই যে মসজিদটা, আর লেক ড্রাইভ, তো লেকটা দেখাইলাম আমি একেবারে কাছে। যারা চান যে সামনাসামনি আমার খোলামেলা থাকবে, আমার ফ্ল্যাটটা আমি ফ্ল্যাট থেকে আমি আমার যেই লেকটা আছে লেকটা দেখবো, ঠিক আছে, যে একটা দৃশ্য থাকে খুবই সুন্দর থাকবে। আর আর এটা আমরা হ্যান্ড ওভার দেবো দুই হাজার সাতাশের জুলাই মাসের। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে বা অন্য কোনো প্রজেক্টের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।